আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে একটি ইয়ার গান নিয়ে চলে আসলাম। তো ইয়ার গানটির বাটটি কিন্তু খুব সুন্দর, একদম মানে চকচকে, কিন্তু কম দামের গান। গানটি কিন্তু দামি গান না। তো আপনারা জানেন এটি নিউ ডায়না, নিউ ডায়না thirty five model. এখানে লেখা আছে নিউ ডায়না মোড থার্টি ফাইভ। তো গানটির রেড সাইড মেটালের, ফ্রন্ট সাইডটি থার্টি ফাইভের যে পুরাতন যে মডেলগুলো থাকে সেম ওইটাই, এখানে ক্লিপের মতো দেওয়া আছে। চাইলে সাউন্ড কর্ক ইউজ করতে পারবেন। এবং গানটির কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছেন একদমই ফুল অ্যান্ড ফ্রেশ। তো এটি পয়েন্ট টু টু ক্যালিবারের একটি গান, যাদের প্রয়োজন হয় তারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে দেখে এটি আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করে নেবেন যার প্রয়োজন হয়। নিউ ডায়না থার্টি ফাইভ, এটা point two two calibre, five point five M M. তো গানটি খুব সুন্দর, ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো টোটা ফাটা এ ধরনের কোনো হিস্ট্রি নাই, একদম ব্র্যান্ড নিউ। তো যাদের প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। তো এগুলা দিয়ে মোটামুটি এক দেড়শো ফিটের ভিতরে কাজ চলবে। তো এর বেশি লং রেঞ্জ কভার করতে চাইলে আপনারা এইচডিবি স্নাইপার অথবা এনএক্স এই ধরনের গানগুলো <clears throat> ক্রয় করতে পারেন। আর যদি আরও ভালো গান চান তাহলে লাখের উপরে বাজেট করে আপনারা Germany thirty four thirty five এগুলো কিনতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।